ব্রাজিলের পুলিশ এখনো মহিষ ব্যবহার করে, কিন্তু অবিশ্বাস্য হলেও এটাই বাস্তব, কারণ ব্রাজিলের এক অঞ্চলে এখনো পুলিশরা আস্ত মহিষে চড়ে দায়িত্ব পালন করে এবং এটা কোনো প্রতীকী বা ঐতিহ্যবাহী কাজ না, একদম নিয়মিত বাস্তব প্রয়োজন থেকে জন্ম নেওয়া এক কার্যকরী সিদ্ধান্ত। এই ঘটনাটা ঘটে ব্রাজিলের মারাজো নামের এক দ্বীপে। এই জায়গাটা এতটাই বিচ্ছিন্ন, জলে ভেজা আর কাদায় ভরা যে এখানে আধুনিক বাহন ব্যবহার প্রায় অসম্ভব। বৃষ্টি হলে তো অবস্থা আরও খারাপ, পথঘাট একদম কাদা আর জলমগ্ন হয়ে যায়। এমন পরিবেশে গাড়ি চালানো মানেই বারবার আটকে যাওয়া, ভেঙে যাওয়া, রক্ষণাবেক্ষণের বিপুল খরচ। এমনকি ঘোড়াও টিকতে পারে না এই পরিবেশে, কারণ পিচ্ছিল ও গভীর কাদামাটি তাদের হাঁটার উপযুক্ত না। আর এখানেই আসে মহিষের গুরুত্ব। মারাজোর মহিষেরা আসলে এই দ্বীপের মতোই শক্ত আর ধৈর্যশীল। কাদার মধ্যে ঘন্টার পর ঘন্টা হাঁটলেও তারা ক্লান্ত হয় না, পিছলে পড়ে না, বরং আরও দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকে। এদের চামড়া মোটা, শরীর ভারী আর সহ্য শক্তি অসাধারণ। এ কারণে স্থানীয় পুলিশ প্রশাসন সিদ্ধান্ত নেয় যে আধুনিক যন্ত্রণা বরং পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেওয়া এই প্রাণীদের উপরে নির্ভর করতে হবে। আরও আশ্চর্যের ব্যাপার হলো, এই মহিষগুলোকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয় যাতে তারা পুলিশের সঙ্গে মানিয়ে নিতে পারে। পুলিশের মতো করে মহিষগুলোকে চলাফেরার রুটিনে আনা হয়। তাদের হ্যান্ডলারদের বিশেষ নিয়মে ট্রেনিং দেওয়া হয় যেন টহলের সময় কোনো গণ্ডগোল না হয়। এমনকি মহিষদের চলার গতিও এমনভাবে নিয়ন্ত্রণ করা হয় যেন পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছাতে পারে। এর বাইরেও একটা বড় সুবিধা হলো, মহিষ চালাতে কোনো ফুয়েল লাগে না। চারদিকে থাকা ঘাস, পাতা, জল এই দিয়ে ওরা দিব্যি টিকে থাকতে পারে। ফলে জ্বালানি ব্যয় নেয়, খরচ কমে আসে আর পুলিশদেরও ঝামেলা কমে যায়। গাড়ির মতো ভেঙে যাওয়ার ভয় নেই, রাস্তা কাটা বা মেরামতের দরকার হয় না, জ্বালানির দাম বাড়ল কি কমলো তা নিয়ে চিন্তা করতে হয় না। অনেকে দেখে হাসতে পারেন বা ভাবতে পারেন এটা কোনো লোক দেখানো বিষয়, কিন্তু যারা বাস্তবে মাটিতে নেমে কাজ করে তাদের জন্য বাস্তবতা একেবারেই ভিন্ন। ব্রাজিলের এই দ্বীপে মহিষ মানে কেবল একটি বাহন না, বরং এক ধরনের নির্ভরযোগ্য সহকর্মী, যাকে ছাড়া দিনের পর দিন দায়িত্ব পালন করা সম্ভব না। এই সময় যখন আমরা প্রযুক্তির দিকে দৌড়াচ্ছি, তখন এই দৃশ্যটা আমাদের শেখায় সবসময় আধুনিকতা মানেই ভালো না, বরং বাস্তবতার সঙ্গে খাপ খাইয়ে নেয়াই আসল বুদ্ধিমত্তা। আর ব্রাজিলের এই মহিষ পুলিশ সেই বুদ্ধিমত্তার এক জীবন্ত প্রমাণ।